মেয়েটি পরে নিল সেই নাইটি যা তার স্বামী ভালোবেসে কিনে এনেছিল। সে ভেবেছিল আজ রাতে তাকে একটি সুন্দর সারপ্রাইজ দেবে, কিন্তু সে জানতো না স্বামী বাড়িতে তার বন্ধুদেরও ডেকে নিয়ে এসেছে। হঠাৎ ছেলেটি গলা খাঁকড়ি দিয়ে ইশারা করলো, এমনকি বন্ধুদেরও চোখ ঢেকে দিল। শব্দ পেয়ে ঘুরে দেখে মেয়েটি লজ্জায় ছুটে গেল নিজের ঘরে। ছেলেটি দ্রুত বন্ধুদের বিদায় জানালো, তারপর স্ত্রীর ঘরের দরজায় গিয়ে ডাক দিল। স্ত্রী তখনই বাইরে এলো যখন নিশ্চিত হলো বাড়িতে তার স্বামী ছাড়া আর কেউই নেই। ছেলেটির নজরে পড়লো স্ত্রী এতটাই লাজুক যে চপ্পল পর্যন্তও পরেনি। ঠান্ডা লাগতে পারে ভেবে সে তাকে কোলে তুলে নিল আর স্নেহ ভরে পায়ে মোজা পরিয়ে দিয়ে বলল, এরপর থেকে আর কখনো খালি পায়ে হাঁটবে না। এই নিখুঁত যত্ন দেখে মেয়েটির চোখ ভিজে উঠল। তার মনে হলো স্বামী সত্যিই তার প্রতিটি খুঁটিনাটি খেয়াল রাখে। কয়েকদিন পর ছেলেটির মা হঠাৎ জানতে পারলেন ছেলেটি বিয়ে করেছে। তিনি তড়িঘড়ি ছুটে এলেন ছেলের বাড়ি, কিন্তু বৌমাকে দেখে চিনতে পারলেন না। তিনি উল্টে তাকে গৃহকর্মী ভেবে বসে রইল। মেয়েটি ভয় পেয়ে গেল, যদি শাশুড়ি তাকে ছেলের যোগ্য না মনে করে, তাই চুপচাপ নতুন কাজের মেয়ের ভান করে সরে গেল ঘর থেকে। এর কিছুক্ষণ পর ছেলে ফিরে এলো। মা আগ্রহ ভরে বললেন, আমি আমার বৌমার সাথে দেখা করতে চাই। ঠিক তখনই মেয়েটি লিভিং রুমে প্রবেশ করলো। ছেলের সাথে সাথে বলল, এটাই আমার স্ত্রী। অপ্রস্তুত মেয়েটির হাত থেকে গ্লাস পড়ে গেল। সে নিচু হয়ে তুলতে গিয়ে আঙুল কেটে গেল। তাই ছেলে ছুটে এসে উদ্বিগ্ন হয়ে তার হাত ধরলো। কিন্তু মেয়েটি এখনো বলতে লাগলো, দেখো তুমি তোমার কাজের মেয়েকেও কতটা যত্ন করো। এবার মা বুঝলেন ছেলের চোখে তার বৌমার প্রতি ভালোবাসা একেবারে সত্যিকারের। পরের মুহূর্তেই ছেলে আনুষ্ঠানিকভাবে মাকে তার স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দিল। মা দেখলেন বৌমা খুবই সরল ও ভালো মনের মেয়ে, আর তার ছেলে তাকে সত্যিই ভীষণ ভালোবাসে। সন্তুষ্ট মনে তিনি বৌমাকে উপহার দিলেন এক দামি সোনার কঙ্গন। মেয়েটি নিতে চাইলো না, কিন্তু স্বামীর অনুরোধে গ্রহণ করলো। এরপর শাশুড়ি তাকে নিয়ে গেলেন মলে, আর সেখান থেকে কিনে দিলেন অনেক দামি বিলাসবহুল সামগ্রী।